ভয়ের কাছে আমরা নতি স্বীকার করব না।
তুলসী মঞ্চ অর্থাৎ হাতে তুলসী নিয়ে তারা হাঙ্গার স্ট্রাইক করার প্রস্তুতি পর্ব চালাচ্ছিলেন, কিন্তু সেই মুহূর্তেই একেবারে প্রশাসনের তরফ থেকে তাদেরকে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা চলছে।
বাংলাদেশও ঠিক আছে, এটা আমার মনে হচ্ছে আমরা পাকিস্তানে রয়েছি, আমরা পাকিস্তানে রয়েছি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেডের একেবারে ওয়াই মেট্রো চ্যানেলের সন্নিকটে। কিছু সাধারণ সন্ন্যাসী তারা দীপু দাসের যে হত্যালীলা চলেছিল সেই হত্যালীলার প্রতিবাদে এই মুহূর্তে তারা হাঙ্গার স্ট্রাইক করতে চলেছেন এবং তারা হাতে তুলসী নিয়ে তুলসী মঞ্চ অর্থাৎ হাতে তুলসী নিয়ে তারা হাঙ্গার স্ট্রাইক করার প্রস্তুতি পর্ব চালাচ্ছিলেন, কিন্তু সেই মুহূর্তেই একেবারে প্রশাসনের তরফ থেকে তাদেরকে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা চলছে। সেই অবস্থার ছবি আমরা দেখানোর চেষ্টা করব।
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে
সাধারণ মানুষকে অ্যারেস্ট করছে। দেখবো এই মুহূর্তে, দেখাবো এই মুহূর্তে দেখাবো ছবি দেখাবো। দাদা কি বলবেন, কি বলবেন দাদা, কি বলবেন?
আর কি বলবো, এই
রাস্তায় দাঁড়ানো চলবে না, রাস্তায় দাঁড়ানো চলবে না।
দাঁড়িয়ে আছি, আমার কোনো কিছু নাই।
অ্যারেস্ট করছে এই মুহূর্তে। আরো ছবি দেখায়। দাদা কি বলবেন, আপনি কি জন্য এসেছেন? দাঁড়িয়ে আছেন রাস্তায়, গ্রেফতার করছে।
তুলে নিয়ে চলে যাচ্ছে।
এ বাংলা হিন্দু অপরাধ,
অপরাধ আছে এই বাংলা।
এই মুহূর্তে এই মুহূর্তে ছবি দেখায়, ছবি দেখায়, আবারও আটক চলছে। এই মুহূর্তে দুজনকে তোলা হয়েছে, ছবি দেখানোর চেষ্টা করি।
কোনো কারণ ছাড়া আটক করছে কেন?
আপনারা তো কোনো কর্মসূচিও করেননি।
Kolkata police, তুমি কিছু করতে পারবে না, তোমার বদনাম সারা পৃথিবী জুড়ে দেখছে লোকে। তোমাদের এত নোংরামি চলছে, রাজনৈতিক দালালি, পুলিশের গণতন্ত্রের, এটা গণতন্ত্রের পঙ্গুত্ব দেখাচ্ছে। সারা সুপ্রিম কোর্টের উপরে চলে গেছো তোমরা, সংবিধানকে পায়ের তলায় মুড়ছো তোমরা। এটা সংবিধান, সংবিধানের অধিকার বলে কিছু নাই। রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম,
কত করবে আর কত মারবে, কত অ্যারেস্ট করবে?
আর আমরা মরতে নেমেছি। এ ভারতবর্ষে আমরা ক্ষুদিরাম এক একটা। আরে আগামী দিনে আপনাদের মা বোনের ইজ্জত যাবে। আর গেছিল
পুলিশ, দলদাস পুলিশ।
কত করবেন?
এই মুহূর্তে আমি ছবি দেখাই সাধু সন্তরা
আছে কিছু বুকে চেতনা আছে, বিবেক আছে, না সব পুলিশের চাকরি করে মরে গেছে? বিবেক নাই এই পুলিশদের, এদের বিবেক মরে গেছে না ঘরে তুলে রেখে এসেছেন? বউ মেয়েটা কি করবে আগামী দিনে, বাঁচবেন কিভাবে? আমরা ব্যক্তিগত লড়াই লড়ছি না, কোনো রাজনৈতিক নয়, এ রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের স্বাভিমানের পক্ষে লড়ছি। আপনাদের কোনো কিছুতে আমাদের ভয়ের ব্যাপার নাই। আমরা সবাই ক্ষুদিরাম, ক্ষুদিরাম মরে যায়নি, আমরা আমাদের মধ্যে আছে জীবিত। আপনারা ভাবছেন কোনো ভয়ের কাছে আমরা নতি স্বীকার করব না।
আমাদের আমাদের গত তেইশ তারিখে বাংলাদেশ হাই কমিশনার, মহামান্য হাই ডেপুটি হাই কমিশনারের কাছে আমাদের বঙ্গীয় হিন্দু জাগরণের তরফ থেকে বার্তা দেওয়ার ছিল। সেই আন্দোলনে আপনারা দেখেছেন আমাদের অলরেডি তেরো চোদ্দ জন এখনো কাস্টডি। আমাদের দক্ষিণবঙ্গ প্রান্তের সহ সংযোজক বিকর্ণ নস্কর মহাশয় এবং আমাদের রোহিত শাহ এবং আরও কার্যকর্তারা, তারা কাস্টডি, তারা তাদেরকে আবার দুদিন দুদিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে আলিপুর কোর্ট থেকে। তারা লকআপে আজকে নিরন্ন অবস্থায় গোটা দিন অনশন করছেন। আজকে তার প্রতিবাদে যে অন্যায়ভাবে তাকে তাদেরকে কাস্টডি করা হয়েছে। আমাদের আন্দোলন কোনো গভর্নমেন্টের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন আমরা মহামান্য ডেপুটি হাই কমিশনারের কাছে আমাদের শংসাপত্র নিয়ে গেছি যে ওপার বাংলায় যে হিন্দু নিধন যজ্ঞ চলছে তার একটা তার একটা তার একটা সমাজ সুষ্ঠু সমাধান হোক, একটা একটা সংখ্যালঘু একটা সংখ্যালঘু সংখ্যালঘু কমিশন হোক। আজকে যে অন্যায়ভাবে দেখছেন হিন্দুদের ওপর অত্যাচার সারা বাংলা জুড়ে, ওপার বাংলায় আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? পশ্চিম বাংলাতে আপনারা মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, সুথি আপনারা দেখেছেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো। তাদের কালকে সেদিন রায় বেরোলো, তেরো জন, তেরো জনই একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত। যারা এখনো যেসব মূর্খের দল এখনো বলে আতঙ্কবাদ কা মজহব নেই হোতা, তাদেরকে বলে দিতে চাই আতঙ্কবাদ কা মজহব হোতা হ্যায়, আতঙ্কবাদী একই মজহব সে নিকলতা হ্যায়। কারণ আরব সাম্রাজ্যবাদের ওই শান্তির কিতাব পড়ে তারা বিশ্বকে শান্তি দিতে পারে না। রামকৃষ্ণের কৃপাপুষ্ট স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে যাচ্ছিলেন জাহাজে করে, পাদ্রী সাহেব সনাতন ধর্মের নিন্দা করেছিল। স্বামীজি ঘুষি বাগিয়ে বলেছিলেন, বিশ্ব আমার ধর্মের বিশ্বজনীন আদর্শ, আমার জননী স্বরূপা ধর্ম সম্পর্কে আরেকটা কটূক্তি করুন, এক ঘুষিতে আপনাকে সমুদ্রজাত করব। এই স্বামী বিবেকানন্দর পূজা হওয়া উচিত ঘরে ঘরে। বিবেকানন্দ পাশ্চাত্যের দরবারে গিয়ে বলেছিলেন, I am a Hindu monk, আমি একজন হিন্দু সন্ন্যাসী।
শুধু ত্রিপলটা নিয়ে এসে আমাদের দাদারা ভাইরা দাঁড়িয়েছে, বাকিটা পুরো গল্প। দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে ওদের সবাইকে তুলে নিয়ে চলে গেল। মানে ত্রিপলটা খোলেও নি, ত্রিপলটা তো চার ভাঁজ করা থাকে, সেই ত্রিপলটার একটা ভাঁজ খুলেছে।
ভয় কোথায়? ভয় পাচ্ছে প্রশাসন।
অদ্ভুত ব্যাপার, আমরা তো মনে হচ্ছে পাকিস্তানে।
এটা তো এটা তো
বাংলাদেশও ঠিক আছে, এটা মনে হচ্ছে আমরা পাকিস্তানে রয়েছি, আমরা পাকিস্তানে রয়েছি। এরপর সিঁদুর ছেড়ে জলের তিলক পড়তে হবে। সবাই দেখুন, একটা কথা বলছি, সবাই তো আমরা অসহায়, আমরা অসহায়তার জন্যই এটা করছি। আমরা যদি কালকে, আজকে যদি আমাদের বাড়ির বাচ্চাটা মেয়েটা বাইরে বেরোয়, কাল যদি ঘরে না ঢোকে, তাহলে কার কাছে যাব? আমরা তো অসহায়, আমরা কি করব বলুন তো?
মাননীয় নিজেও তো একজন বঙ্গকন্যা, তিনিও তো একজন মহিলা, তারপরেও তিনিও একজন হিন্দু সনাতন ব্রাহ্মণ কন্যা, কিন্তু তারপরে আপনাদেরকে এক পাশে এসে দাঁড়াচ্ছেন না।
সেই উত্তরটা উনি ভালো দিতে পারবেন। আমরা অসহায়তা বোধ করছি, আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা অসহায়তা বোধ করছি। আমাদের হিন্দুদের কোনো মানে আজকে সকালবেলা ঘর থেকে তুমি বেরোলে, আজকে সকালবেলা তারপর রাত্রিবেলা ঢুকতে পারবে কিনা কেউ জানে না। আমি এইটুকুনি বলবো, আমি একজন সনাতনী, ব্যাস আমার পরিচয় এইটুকুনি। এখন সবাইকার এই পরিচয়টুকুনি হওয়া উচিত।